দর্শক, প্রবাসী কল্যাণ ভবনে মেট্রো রেল সহ সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করছেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
অংশে প্রথম ট্রেন সকাল সাতটা তিরিশ মিনিট মতিঝিল থেকে ছাড়বে, সর্বশেষ ট্রেন রাত নয়টা চল্লিশ মিনিটে মতিঝিল থেকে ছাড়বে উত্তরার দিকে। এখানেও আমরা হেডওয়ে দশ আট দশ আট দশ, অর্থাৎ আমরা দশ আটে নিয়ে এসেছি বারো থেকে। শনিবার এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিনে যে কর্মসূচি, শনিবার থাকে এবং বন্ধ আমাদের এবং অন্যান্য সরকারি ছুটির দিনে যে সময়সূচি সেটা হবে উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন ছাড়বে সাতটা দশে, সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। এটার হেডওয়ে হবে সকাল সাতটা দশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত বারো মিনিট, সকাল দশটা তেত্রিশ থেকে রাত নটা পর্যন্ত থাকবে দশ মিনিট বিরতিতে চলবে। ঠিক একইভাবে মতিঝিল থেকে উত্তরা উত্তর দিকে প্রথম ট্রেন চালু হবে সাতটা তিরিশ মিনিটে, আর সর্বশেষ ট্রেন ছাড়বে রাতটা নয়টা চল্লিশ মিনিটে। এইখানেও হেডওয়ের ক্ষেত্রে সকাল সাতটা তিরিশ থেকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত যে ট্রেনগুলি যাবে সেখানে বারো মিনিট থাকবে, আর সকাল এগারোটা তিরিশ থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত হেডওয়ে থাকবে দশ মিনিট। আর শুক্রবারের সময়সূচি যেটি আমি একটু আগে বললাম, উত্তরা উত্তর থেকে দুপুর তিনটা তিরিশে শুরু করবে, সর্বশেষ ট্রেন ছাড়বে নয়টায়। এখানে হেডওয়ে থাকবে বারো মিনিট করে, দুপুর তিনটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত, এটা সব সেম টাইম বারো মিনিট হেডওয়ে। আর মতিঝিল থেকে উত্তরা উত্তর বাউন্ড হবে তিনটা পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেনটি ছাড়বে, দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে ছেড়ে, আর রাত নয়টা চল্লিশ হলো লাস্ট ট্রেন ছাড়বে। মাঝে বারো মিনিট গ্যাপ করে আমাদের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। এই জন্য আমাদের মোট ষাটটি ট্রিপ হবে ওই দিন শুক্রবারে, আর অন্য অন্য দিন আমাদের এখন চলছে একশো আটানব্বইটি ট্রিপ বর্তমানে চলমান আছে। আর অনিবার্য কারণবশত আপনারা জানেন মিরপুর দশে আপাতত থামবে না, এটা আমাদের কাজ চলছে, কাজ শেষ হলে আমরা দ্রুত এটা চালু করার চেষ্টা চালাচ্ছি। যেহেতু জন আকাঙ্ক্ষা, মিরপুর একটি হাব, এখানে মানুষের অনেক বেশি চাপ থাকে, যেহেতু এটা একটা হাব পয়েন্ট, তো আমরা চেষ্টা করছি দ্রুত এটাকে চালু করার উপযোগী করার জন্য। ট্রেন চালনার ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বক্তব্য। কাজীপাড়া তো কালকে থেকে চালু হচ্ছে, জি আগামীকাল থেকে কাজ কাজীপাড়া চালু হবে ইনশাল্লাহ। এই টাইম শিডিউল টাইম শিডিউলটা আমি বলে দিলাম, এটা কাজীপাড়ার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের নির্দেশনা আমাদের টিম ডিএমটিসিএল অক্লান্ত পরিশ্রম করে স্থানীয় পর্যায়ে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে লোকাল কিছু অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের যে জিনিসপত্র আছে সেগুলিকে মিলিয়ে স্টকে যা ছিল আমরা কাজীপাড়াটা চলাচল উপযোগী করেছি। এটাও আমাদের উপর একটা চাপ ছিল, কারণ লম্বা সময় লাগে লাগতো, আমরা একটু মিনিমাইজ করে এনেছি, কারণ মানুষের প্রত্যাশা দ্রুত সেবাটা যাতে মানুষ পায় এবং আমাদের।